কলার মোচা বাজার থেকে কিনে এনেছি, তো এখন আমি এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এগুলো আমি ভাজি করব। আর এই কলার মোচা ভাজি আমি খুব পছন্দ করি। তো এখানে সচরাচর পাওয়া যায় না, তো বাজারে গিয়েছিলাম বাজার করতে, যে দেখি যে এগুলো বাজারে উঠেছে, পরে আবার একটা কিনে নিয়ে এসেছি। এই যে এই বীজটা কিন্তু, এই বীজ বলতে এটা কি বলে, ফুল নাকি, যাই হোক শক্ত এটাই ডাঁটাটা, এটা কিন্তু ফেলে দিতে হয়। এই যে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ধুয়ে সিদ্ধ করব, হলুদ দিয়ে সিদ্ধ করে তারপরে ভাজি করব। এই কলার মোচাটা যেমন পুষ্টিগুণে ভরপুর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো বন্ধুরা, অনেক জায়গার মানুষ খায় না, তো আমরা আমাদের সিরাজগঞ্জের মানুষ আমরা এটা খুব পছন্দ করি। তো এখানে বাজারে অবশ্য বাসার এখানে বাজারে সচরাচর পাওয়া যায় না, তো বাজার করতে গেছিলাম, যে দেখি যে কলার মোচাটা উঠেছে বাজারে, তারপর এটা কিনে নিয়ে আসছি। নিয়ে এসে আমি এখন সুন্দর করে কেটে কেটে রেখেছি, এখন ধুয়ে নিব। ধুয়ে এটা আমি আবার হলুদ দিয়ে সিদ্ধ করব, সিদ্ধ করে তারপরে ভাজি করব। তো বন্ধুরা, কারা কারা কলার মোচা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি পানিটা চুলায় বসাই দিয়েছি, পানিটা কিন্তু গরম হয়ে গেছে। আর পানির ভিতরে দিয়েছি আমি হলুদ। এখন এর ভিতরে কলার মোচাটা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব। আর হলুদ দেওয়ার কারণটা হলো যে কষটা আছে মোচার সঙ্গে, ওইটা কিন্তু ছেড়ে যাবে, আর থাকবে না। তো সবগুলো ঢেলে দিয়েছি, এবার আমি নেড়ে দিব। নেড়ে দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত ভালো করে সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করতে থাকব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু হলুদটা কলার মোচার সঙ্গে মেখে গেছে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যে কলার মোচাটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি তেল। তেলের ভিতর দিয়েছি আমি এখানে সবগুলো মশলা একসাথে রেখেছি, হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ। তো দিয়ে দিচ্ছি আমি কিছু আস্ত জিরা।
ভাজির জন্য কিন্তু পেঁয়াজ মরিচ খুব একটা গাঢ় করে ভাজতে হয় না। এই যে দিয়ে দিলাম। তো এর ভিতর দিয়ে দিচ্ছে আদা রসুন একটা কালো এলাচ বাটা। এই যে বাতাসের যন্ত্রণা রান্না করা কঠিন হয়ে গেছে। কলার মোচা ভাজি অলমোস্ট হয়ে গেছে। একটু কাছে থেকে দেখাই, এই যে কতটা লোভনীয়। গরম ভাত, পরোটা, রুটি, এই ভাজিটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যারা যারা খান না এভাবে ভাজি করে, তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজা হয় খেতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।